আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন tilak.
তুমি পাণ্ডব বংশীয় রাজার শরণ প্রার্থী, আমি তোমার আবাসের প্রবন্ধ করব, কিন্তু তুমি অধর্মের সহায়ক, তাই আমি তোমায় কেবল চতুর্স্থানে থাকার অনুমতি দেব, যেখানে জুয়া খেলা হয়, যেখানে মদ্যপান হয়, যেখানে পরস্ত্রী সঙ্গ দেয়, আর যেখানে হিংসার অবাধ গতি। যে স্থানে ক্রমশ অসত্য, মাদক, কাম আর নির্দয়তা এই চার অধর্ম নিবাস করে থাকে, সেখানেই তুমি বাস করবে।
প্রভু, এই চারটি স্থান অতি সীমিত, আমায় অন্য কোনো স্থানও প্রদান করুন।
অতি উত্তম কথা। যেহেতু ধন ও রজগুণের অন্তর্গত, সেহেতু তুমি স্বর্ণতেও থাকতে পারো।
যথাজ্ঞা প্রভু।
মহারাজের মস্তকে স্বর্ণমুকুট ছিল, তাই কলিযুগ সর্বপ্রথম তাতেই অবস্থান করে আত্মতৃপ্ত হলেন। একদিন পরীক্ষিত শিকারের সন্ধানে পাগল প্রায়, ক্ষুধার পিপাসার গ্লানিতে অতীব দুরবস্থা। সন্ধ্যাবেলায় অত্যন্ত ক্লান্ত হয়ে তিনি শমীক ঋষির আশ্রমে পৌঁছলেন।
ঋষি সমাধিতে ব্রহ্মলীন ছিলেন।
আমি পিপাসার্ত, আমার জল চাই। এখানে আর কেউই নেই নাকি? আপনি শুনতে পাচ্ছেন? আমি রাজা পরীক্ষিত, বড় ক্লান্ত, আমি পিপাসার্ত, আমার একটু জল চাই।
আপনি কি শুনতে পাচ্ছেন না?
ঋষি সে সময় ধ্যানে ব্রহ্মলীন ছিলেন। রাজা একাধিকবার জল চাইলেন, কিন্তু ঋষির ধ্যান ভঙ্গ হল না। রাজমুকুটে অধিষ্ঠিত কলিযুগের প্রেরণায় তার সাত্ত্বিক বুদ্ধি ভ্রষ্ট হল।
এ কোনো প্রতারক যে মিথ্যা অলীক ধ্যানের ছলনা করে নিজের প্রভাব বিস্তার করতে চায়। রাজাকে স্বাগত নয়, আসন নয়, জলপান করায় না। এই মুহূর্তে এই দুষ্টের নিধন অতি আবশ্যক।
অবশ্যই এই দণ্ড তার প্রাপ্য।
কিন্তু রাজা গূঢ় সংস্কারের কারণে নিজেকে সেই পাপ থেকে মুক্ত করলেন। ক্রোধবশত তিনি এক মৃত সর্প মহর্ষি শমীকের গলায় পরিয়ে দিলেন। শমীক মুনির পুত্র শৃঙ্গী বড়ই তেজস্বী বালক ছিলেন। সেই সময় তিনি নদীতে স্নান করছিলেন। অন্যান্য ঋষিকুমারগণ তার নিকটে গিয়ে বিস্তৃত বিবরণ দিলেন যে কি প্রকারে তার পিতা এক সামান্য রাজার দ্বারা অপমানিত হয়েছেন। তাদের কথা শুনেই তিনি ক্রোধে উন্মত্ত হয়ে উঠলেন আর সেই মুহূর্তে নদীর জল অঞ্জলি ভরে নিয়ে রাজাকে অভিশাপ দিলেন।
যে অহংকারী আর মূর্খ রাজা আমার মহান পিতার এরূপ ঘোর অপমান করেছে, সেই মহাপাপী আজ থেকে সপ্তম দিবসে তক্ষক নাগের দংশনে তার প্রচণ্ড বিষাগ্নিতে জ্বলে ভস্ম হয়ে যাবে। এই অভিশাপ টলানোর সাধ্য এই ধরিত্রীতে আর কারণ নেই।
এই পরিহাস আমার সাথে কে করল?
গুরুদেব, কোনো রাজা এসেছিলেন?
কোন রাজা?
হ্যাঁ, এক অহংকারী, ক্রূর আর মহাপাপী রাজা এই দুষ্কর্ম করেছেন, কিন্তু উনি এর দণ্ড অবশ্যই পাবেন। আমি ওকে ভয়ঙ্কর শাপ দিয়েছি।
সাপ?
হ্যাঁ পিতা, আপনাকে যে অপমান করবে সে সেই পাপের দণ্ড অবশ্যই পাবে। তক্ষক নাগের দংশনে যে ভয়ঙ্কর বিষাগ্নি থাকে, আজ থেকে সপ্তম দিবসে সেই বিষাগ্নির প্রদাহে ওই পাপী ভস্ম হয়ে যাবে।
তুমি কি জানো উনি কে ছিলেন?
না।
না জেনেই দণ্ড দিয়ে দিলে। বৎস, তুমি বড়ই অনর্থ করেছ। এক মহান যশস্বী ধর্মানুরাগী সম্রাটকে একটা ছোট্ট ভুলের জন্য এত বড় শাপ দিয়ে দিলে। উনি এক পরম ভক্ত, মুনি ও ব্রাহ্মণদের রক্ষাকর্তা, প্রজাদের নিজেদের সন্তানের ন্যায় পালন করেন। তিনি এমন রাজর্ষি যার সম্মান দেবতারাও করে থাকেন। মূর্খ বালক, এইরূপ সজ্জন না থাকলে সংসারে অনাচার বৃদ্ধি পাবে, বৈদিক আর্য ধর্ম লুপ্ত হয়ে যাবে, লোকে ধর্মভ্রষ্ট হয়ে যাবে। এই পাপে তোমার ভাগও গণ্য হবে। তুমি কোনো বিবেচনা না করে শাপ দিয়ে প্রমাণ করে দিলে যে স্বল্প বুদ্ধির বালককে অধিক শক্তি দেওয়া উচিত নয়।